নমস্কার বন্ধুরা, মিলি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে লাউ পিঠা। লাউ পিঠা করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি লাউ। আমি কচি দেখে লাউ নিয়েছি, দেখো এখনও ভালো করে বিচিগুলো হয়নি, কচি লাউ নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। তারপরে লাগছে আতপ চালের গুঁড়ি, তারপর লাগছে চিনি, তারপর নিয়েছি দুটো পেঁয়াজ, আমি কুচিয়ে নেবো রান্নার সময়। আর নিয়েছি আদা রসুন পেস্ট, আর নিয়েছি রোজকার রান্নাতে যেমন হলুদ, লবণ, জিরে গুঁড়ো, তেল লাগে সেরকমই নিয়েছি। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি লাউটা সেদ্ধ করে নেব। আর লাউয়ের মধ্যে জল দেবো না, জল এমনিতেই বার হবে। ঢাকা চাপা খুলে দেখে নেবো। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দেবো, প্রয়োজন মতো লবণ দিয়ে দেবো একবারেই। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা চাপা খুলে দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নেবো। বন্ধ করে দে। কড়া বসিয়ে দিয়েছি, আমি কড়াইয়ের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আদা রসুন পেস্ট দিয়ে দেবো। রসুন পেস্ট দেওয়ার পর কাঁচা গন্ধ চলে গিয়েছে, এই পর্যায়ে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলা ভাজা ভাজা হয়ে গিয়েছে, ভালোভাবে আমার কষানো হয়ে গিয়েছে, এই দেখো। এই পর্যায়ে আমি সেদ্ধ লাউটা ঢেলে দেবো। লাউটাতে আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি, দেখো কত জল বেরিয়েছে।
ঢাকা চাপা দিয়ে দিয়েছি, একটু ফুটে ফুটে যাক, তারপর নামিয়ে নেবো। আর লাউ পিঠে অনেকে বানিয়ে থাকো, লাউ সেদ্ধ করে তারপর পিঠে তৈরি করে, কিন্তু আমি মশলা দিয়ে তরকারি করার পর পিঠে বানাবো, যাতে নুন মিষ্টি ঝাল সমান সমান হয়, ভালো লাগবে খেতে। লাউ তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। এই দেখো সুন্দর লাউ সেদ্ধ হয়ে গিয়েছে একবারে। দেখো আমার তরকারি নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা করে নিয়েছি একটু। ঠান্ডা করার পর এবার আমি চাল গুঁড়ো মিশিয়ে দেবো। দেখো তরকারিটাতে আটাটা দেওয়ার পর এরকম হয়েছে, কিন্তু এরকম করে হলে তো হবে না। এই পর্যায়ে আমি একটু জল দেব, মানে একটা ব্যাটার তৈরি করব। কিছুটা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দেবো। এই পিঠেটা একটু মিষ্টি মিষ্টি হতে হবে। চিনি আর ব্যাটার আমি ভালোভাবে মিশিয়ে নেব, চিনিটা গলে যায়। আমি চিনি দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে গুড় দিয়েও বানাতে পারো। চিনি ভালোভাবে ব্যাটারে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি একটু একটু রেস্টে রেখে দেবো, কারণ চিনিটা গলার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাটারটা দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। দশ মিনিটের পর দেখো ব্যাটারটা এরকম হয়েছে। এই যে একটু পুরু পুরু হবে, খুব পাতলাও নয় খুব মোটাও নয়। আর নিয়েছি বাটিতে তেল, আর লাউ ডাঁটাটা আমি নিয়ে নিয়েছি, আর একটা তাল পাতা আর একটু জল। উনুন আমি চাটু বসিয়ে দিয়েছি। এবার একটু করে তেল বুলিয়ে নেবো এরকম করে চাটুতে, তারপর ব্যাটার দিয়ে দেবো। তারপর হাতার সাহায্যে কিংবা ওই তালপাতার সাহায্যে ছড়িয়ে দিতে হবে। এক পিসটা হয়ে গিয়েছে, এবার উল্টে দেবো। এটা দেখো
হুম।
একটা পিঠে হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আমি আর একটা করে দেখাচ্ছি। আবারও তেল দিয়ে দেবো। যে তালপাতাটা নিয়েছিলাম ওই তালপাতা দিয়ে এইভাবে করে দিতে হবে।
এই পিঠেটা একটু মোটা মোটা করবে, তাহলে ভালো উঠবে। আমার পিঠেটা দুই ধারে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, দেখো। এবার নামিয়ে নেবো। এভাবে করে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। আর পিঠে তৈরি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। দেখো এই এরকম হয়েছে পিঠেগুলো দেখতে, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও ভালো হয়। একবার বাড়িতে বানিয়ে দেখো, মুখে লেগে থাকবে, খেতেও খুব ভালো হয়। আশা করছি এই লাউ পিঠে রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। আর এইরকম নতুন নতুন রান্না পেতে কিংবা এই পিঠের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।